Hi friend, welcome my to my channel Puja Pal. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, I hope খুব ভালো লাগবে। আর এই ভিডিওটি হচ্ছে কালী পুজোর দিনের ভিডিও। আর আমাদের বাড়ির পাশে একটা কালী মন্দির আছে, খুব জাগ্রত মন্দিরটা। তো আমরা সবাই বাড়ির সবাই মিলে এসেছি পুজো দিতে। তো এইখানে দেখো সব ভক্তরা ওইখানে বসে আছে, আর আমি এক সাইডে বসেছিলাম, কারণ এক সাইডে ছিলাম কারণ ভিডিওটা করতে সুবিধা হবে তাই জন্য এক সাইডে ছিলাম। আর এখানে সবাই পুজো দিতে আমাদের বাড়ি থেকেও সবাই এসেছে। তো আর তোমাদের তোমরা তো শর্টসে দেখেছো, হ্যাঁ তোমাদের দাদাভাই বাড়ি এসছে। আর এইখানে দেখো এই কালী মন্দিরে আর মানে গ্রামের আরও আশেপাশে যত শীতলা মা থাকে তাদেরকে নিয়ে আসা হয় মন্দিরে, মানে কিছুক্ষণের জন্য ঘুরতে নিয়ে আসা হয় বলে সবাই, যেটা যে সেই মারা আসে মায়ের মন্দিরে ঘুরতে। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই যে মন্দিরটা। আর কারণ আগের দিকের প্যান্ডেল ছিল তাই সেভাবে মন্দিরের ভিডিওটা আমি করতে পারিনি, কারণ আর এই মন্দিরটা দেখেছো। আর এখন হচ্ছে এই মুহূর্তে এখানে পুষ্পাঞ্জলি হচ্ছে, যারা বার করেছে তারা তো পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এক সাইডে আর যারা হচ্ছে মানে দণ্ডিও কাটা হয় এখানে, তার যারা দণ্ডি মাপবে তারা এক সাইডে দাঁড়িয়ে আছে, কারণ পুষ্পাঞ্জলি শেষ হওয়ার পর তারপর তারা দণ্ডি মাপবে। আর এখানে মানে রাতের বেলাতেও মানে পুজো হয়, দিনের বেলাতেও পুজো হয়েছে এবং রাতের বেলাতেও পুজো হবে। আর হ্যাঁ এইখানে দেখো, আর তারপরে আমি আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে সন্ধেবেলায়, সন্ধেবেলায় আমাদের বাজি ফাটানো হচ্ছিলো। আর তোমরা একজনকে দেখলে তো যে তোমাদের দাদাভাই ওখানে কিন্তু বাজি ফাটাচ্ছে। আর এইখানে সবাই মানে সবাই ছিল এখানে, বাড়ির সবাই মিলে এখানে বাজি ফাটানো হচ্ছিলো। আর এখানে এবার সবাই মিলে রেডি হয়ে তো রাতের বেলায় আবার চলে এসেছি মেলাতে। মেলা বলতে যেখানে সকালবেলায় এসেছিলাম পুজো দিতে, ওরই পাশে আরও একটা পুজো হয়, তো ওখানে হচ্ছে মেলা হয়। কিন্তু সকালে যেখানে এসেছিলাম পুজো দিতে ওখানে মেলা হয় না, তাই জন্য একটু সোজা এসে চলে এসেছি একটু মেলাতে। মেলাতে এসে একটু ঘোরাঘুরি করলাম। আর এইখানে দেখো তোমাদের মানে এইখানে দেখো ফুচকা খাচ্ছে আমার বোন আর আমার ভাইঝি, মানে ওরা ফুচকা খাচ্ছে। কিন্তু আর কালী পুজোটা পড়েছিল সোমবার, তো আমি তো আর কিছু খাবো না, আমার বার যেহেতু আছে কালী পুজো, তো আমি কিছু খাবো না, তোমার দাদাভাইও কিছু খাবে না। আর ওরা কিন্তু খাচ্ছে, ওরা বলে যে ওরা খেলে কিছু হবে না অতটা। তো আমার বোন আর ভাইঝি করে খাচ্ছে, আর এক সাইডে আমি আর তোমাদের দাদাভাই দাঁড়িয়ে আছি। কী করবো। আর আমি এইখান থেকে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছিলাম এইখানের কালী ঠাকুরটা, কিন্তু আমি একটু অনেকটাই দূরত্বে ছিলাম আর প্রচুর পরিমাণে লোক হয়েছিল, তাই জন্য সেভাবে তোমাদেরকে শেয়ার করতে পারিনি। আর তারপর এবার আমরা একটু মেলায় ঘোরাঘুরি করলাম। তারপর এইখানে দেখো একটা দোকানে, এখানে এসে এক সাইডে শালি আর এক সাইডে ভাইঝিকে নিয়ে তোমাদের দাদাভাই জিনিস কিনে দিচ্ছে, আর আমি এক সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি। আমাকে আর তো কিনে দেয়নি, তাই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সাইডে দাঁড়িয়ে দেখছি।
ওদেরকে জিনিসপত্র কিনে দিচ্ছে। আর হ্যাঁ, এখানে অনেক দোকানই মানে বসেছে। আর হ্যাঁ, সত্যি কথা বলতে আরেকটা কথা বলি, এটা এই কালী পুজোটা হচ্ছে আমার দ্বিতীয় বছর কালী পুজো, কিন্তু আমি মানে আমার বিয়ের পর এই তোমার দাদাভাইয়ের সাথে এই প্রথম আমি পুজো কাটালাম। মানে দুর্গা পুজো এখনও পর্যন্ত ভাগ্যে জোটেনি, কালী পুজো এই ফার্স্ট টাইম তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কাটালাম। আর তারপর এইখানে সকালবেলায় যে কালী মন্দিরে এসেছিলাম, ওই কালী মন্দিরকে এখন আমরা যাচ্ছি। ওই মেলা থেকে বেরিয়ে চলে এসেছি, এসে এখানে যাচ্ছি। আর এদিকে দেখো, আগে দিকে তোমাদের দাদাভাই আগে দিকে তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমরা সবাই পেছনেই ছিলাম। তারপর দেখো এই যে মন্দিরটায় চলে এসেছি। সকালবেলায় যে মন্দিরটা এসেছিলাম ওই মন্দিরটা কিন্তু। আর দেখো ওই যে ওখানে ঠাকুর দেখা যাচ্ছে। আর আমরা ভেতরে আর ঢুকিনি, কারণ এখানে সবাই লোক বসেছিলো। আর এখানে রাতের বেলায় গান হয়, মায়ের গান হয়, তো সবাই গান দেখছিলো এবং আর পুজোও হচ্ছিলো। তারপর আমি আর কোনো ভিডিও করিনি, সোজা এবার বাড়ি এসেছি। তো আমাকে ফার্স্টে ছেড়ে দিয়ে গেছে তোমাদের দাদাভাই, তারপর বোন আর ভাইঝি ওদের দুজনকে আনবে বাড়ি থেকে। আরও দাদা সবাই গিয়েছিলো, কিন্তু ওরা আগে চলে এসছে। তারপর এখানে আমি একা একা বাড়ি চলে আগে তো এসেছি, এসে এবার একটু ফ্রেশ হবো। আর এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমার একটু পাশে থেকো। যারা নতুন হয়ে থাকবে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।